আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, ফিরোজ নার্সারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসছি বড়াইয়ের চারা। এটা হচ্ছে আপেল কুল। আসলে আমাদের বাগানে অনেক কোয়ালিটির চারা আছে। এগুলো হচ্ছে আপনার আপেল কুল, থাইকুল, বাউকুল। আসলে যত জাত আছে বাইরের সকল জাতের চারা আমাদের বাগানে আছে, পাবেন। আজকে আমি আপনাদের যেটা দেখাচ্ছি হচ্ছে, এটা হচ্ছে আপেল কুল। একদম হুবহু আপনার যে আপেলের যে অরিজিনাল কালার, সেই কালারটাই এখানে মানে এই বড়ইটাই আসবে। তো আপনারা চাচ্ছেন যে আমি বড়াইয়ের চারা লাগাবো, তো এই জাতটি দেখতে পারেন। এই জাতটির চারার কোয়ালিটি অনেক ভালো। আপনারা যদি ঠিকভাবে বুঝতে না পারেন, নেটে সার্চ দিলেও আপেল কুল জাতের বড়াইটা আপনারা স্বচক্ষে দেখতে পারবেন। অনেক সুন্দর কোয়ালিটিফুল চারা। বড়াইটিও যেমন ভালো, চারাগুলো অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার চার থেকে পাঁচ ফিট আকার হয়ে থাকে। অনেক সুন্দর ঝাঁকড়ালো চারা, মোটা একদম গোড়া থেকে দেখেন অনেক সুন্দর ঝাঁকড়ালো। যদি চান আমার এই চারাগুলো আপনারা যদি নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, WhatsApp থাকবে, ইমো মাধ্যমে চারাগুলো আরও ভালোভাবে দেখে ক্রয় করতে পারবেন। আমরা অনলাইনের ব্যবস্থা রাখছি, অনলাইনের মাধ্যমে আপনারা দেখে কুরিয়ার কন্ডিশনে চারাগুলো অর্ডার করতে পারেন। আমরা প্রতিনিয়তই এখন অনলাইনে চারাগুলো ডেলিভারি দিয়ে থাকি। আমরা কন্ডিশনের মাধ্যমে চারাগুলো দিয়ে থাকি। আপনারা ঘরে বসে চারাগুলো দেখে সুন্দরভাবে ক্রয় করতে পারবেন। যাদের প্রয়োজন স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমার নাম্বারে যোগাযোগ করবেন।